ফোন নাম্বারটা আনতেই ভুলে গেছি। আর তো কিছু করার নেই, আমরা আরেকদিন কার্ডটা নিয়ে এখানে ইনভাইট করতে আসতে হবে।
আরে টিভি দিকে না তাকিয়ে এদিকে তাকাও।
আর কি দরকার, যাওয়ার সময় লেটার বক্সে কার্ডটা ড্রপ করে দিলেই হলো, তারপর না হয় ফোন করে নিয়ে দেবে।
ক্যাংড়া খাই ব্যস্ত।
আচ্ছা, আপনারা কি কাউকে খুঁজছেন?
এই যে মিষ্টু খেয়ে নিয়ে আমার জন্য এইটুকু রেখেছে। আগে আগে ভয়ে চলে এসেছি বাবা, খেয়ে নাহলে শেষ করে দিত।
এই কবিতা বাসু গোটার দিন
আমি খাইনি, এই যে মানুষটি বসে আছেন উনি খেয়েছেন।
আমার বাবা একা খেয়েছে।
আর হাই যে পিছনে একজন পা তুলে বসে আছেন, উনি ক্যাংড়া খাওয়ার ইচ্ছে হয়েছিল।
এখানে তো অনেক ঘর, বাইরে যেন কোন ঘরটাকে বললো?
হ্যাঁ দাঁড়া, leg piece, chicken leg piece হয়, এটা ক্র্যাব লেগ পিস।
শেষের ঘরটাকে। হ্যাঁ,
এই একটা চা দে তো। এই একটা চা দে।
সামনের দিকে একটু দেখা।
জয় মা কালী, আমাকে দেখে কিছু বোঝেনি।
সবাইকেই দেখাচ্ছে, সবাই টিভি দেখছে বসে বসে।
সাংবাদিকা ম্যাডামের ঘরটা খুঁজে পেতে হবে আগে, তার আগে কেউ দেখে বুঝে ফেললে বিপদ।
এই যে টিভি সাদা সাদা কিছু বোঝাই যায়।
তাহলে কিছু কি বুঝতে পারলেন আমার এই ভিডিও ক্লিপগুলো দেখে? ভাবছেন তো এখন কি ব্যাপার, হঠাৎ করে বাপের বাড়িতে বসে খাচ্ছি, তারপরে এরম প্রোগ্রামের ভিডিও মানে ক্লিপ দেখালাম। আমি এসেছি আমার বাপের বাড়ি। ও হ্যাঁ, তার আগে সবাইকে জানাই আমার চ্যানেলে মানে বাঙালির ঘরোয়া রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। এখন আমি এসেছি বাপের বাড়ি। এইবারে বেশ অনেক দিন পর জানেন বাপের বাড়িতে আসার সুযোগ হলো। বাড়িতে একটু প্রবলেম, ওই যে বলেছিলাম আমার মায়ের মানে শাশুড়ি মায়ের একটু অপারেশন হয়েছিল একটা ছোট্ট, তার জন্য উনি তো রেস্টে আছেন, সেই জন্য না বাপের বাড়ি এসে থাকাই হয় না, বেশ অনেক দিন হয়ে গেল। তো এইবারে আসার সুযোগ পেয়েছি, সাথে বোনাস হিসাবে পেয়েছি এই যে মেলা। আমার বাবার বাড়ির সামনাসামনি একটা, মানে পাশের গ্রামেই বলতে পারেন, তবে আমাদের বাড়ি থেকে খুবই সামনে, খুব বড় করে কালী পুজো হয়। আর আমাদের গ্রামাঞ্চলে এইরম যারা জানেন, গ্রামের দিকে বাড়ি সবাই তো জানেন, এইরম চৈত্র বৈশাখ মাস পড়া মানে মানে কত রকমের যে কালী পুজো হয় আর কালী পুজোর মেলা হয় সে বলে বোঝানো যাবে না। আমরা গ্রামের মানুষরা অবশ্য একটুতেই ছুতো খুঁজি আনন্দ করার, তাই না বলুন? তেমনই দেখুন এইরম এই কালী পুজোটা না খুবই জাঁকজমকে হয় জানেন। খুব ছোট্টবেলা থেকে আর কোথাও যাই না যাই, এই কালী পুজোর অনুষ্ঠানগুলো আমরা দেখতে আসি, এতটাই ভালো হয়, প্রচুর লোক হয়, ভিড় হয়। তো এটা হলো প্রথম দিন, মানে বৃহস্পতিবার। বৃহস্পতিবার আমি এসেছিলাম। পুজো শুরু হয়েছে মঙ্গলবার থেকে, কিন্তু আমি এসেছি বৃহস্পতিবার। তো ওই দিন এসেই আগে ওই যে দেখলেন বাড়িতে মা কাঁকড়ার ঝাল বানিয়েছিল, এতটাই পছন্দ আমার কাঁকড়ার ঝাল পছন্দ করি আমি, তো আগে এসেই ওটা আমি <laughs> খেয়ে নিয়েছি। তারপরে এসেছি মেলাতে। আজ ওই যাত্রা আছে আমাদের গ্রামের দিকে না, এরম যাত্রা খুব হয়। তবে এখানে জানেন খুব নামকরা যাত্রা হয়, 3 দিন যাত্রা হয়, খুব বড় দলের যাত্রা হয়। মারা মানে আমার মায়ের বয়সী বা এরম গ্রামের দিকে অনেকেই আছে পছন্দ করেন যাত্রা দেখতে। তো যাত্রা তো আমার মূল আকর্ষণ নয়, তবে এসেছি যেহেতু আগে ঠাকুর তো দেখবো, প্রতিমা দর্শন করব, তাই ভাবলাম আজকে একটু যাই, ঠাকুরটাও দেখে আসি আর যাত্রাটাও একটু দেখব। আমাদের মূল আকর্ষণ ওই যে আপনাদেরকে একটু করে ভিডিও ক্লিপ দেখালাম, অর্কেস্ট্রা। এখানে অবশ্য খুব বড়, মানে খুব বড় মাপের অর্কেস্ট্রা হয় জানেন। এখন তো আবার বিভিন্ন শিল্পীদের নিয়ে আসা হয়, আর্টিস্টদের। তো একটু মেলা ঘুরে ওই যে মাকে বসিয়ে এসেছি। মা বলছে ঘুম ঘুম পাচ্ছে, মার জন্য কিছু ওই মটর বাদাম যেমন মেলাঘাটে পাওয়া যায়, যাত্রা দেখার মজাই এটা জানেন। বসে বসে যখনই ঘুম পাবে যাত্রা দেখতে দেখতে এইরকম একটু মটর ভাজা, বাদাম ভাজা বা চানা, এইসব দোকানগুলো জানেন অনেক রাত পর্যন্ত খোলাও থাকে। অবশ্য কাস্টমার থাকলে খোলা কেনই বা থাকবে না বলুন। মাকে দিয়ে এসে মিষ্টু এখানে ধরেছে, আমাদের মিষ্টু রানী এইসব রাইডগুলো করবে। ওকে বললাম দেখ এখন কেউ নেই, ও বলছে না আমি তাও চড়বো। দেখতে দেখতে ওই যে একটা বাচ্চা মেয়েও উঠেছে, ও উঠেছে। সে এতটাই ছোট যে ওর লাফানোর চোটে সে আর কিছু করতেই পারছে না, দেখুন সে তো উঠে দাঁড়াতেই পারছে না। আর মিষ্টু তো কতবার যেরম জাম্প করতে করতে ছুটতে ছুটতে উল্টে পড়লো তার কোনো ঠিক ঠিকানা নেই। ওদের তো এইসবগুলোতেই আনন্দ দেখুন, কি জানি না কি মজা পায়। আমরা হয়তো ভাবছি যে কি মজা এতে, কিন্তু যারা করে মানে বাচ্চারা, ওরাই বোঝে এতে কি আনন্দ। আজ মেলাতে আমি, মা, মিষ্টু আর আমার একটা মামার মেয়ে এসেছে, পিঙ্কি। ও খুব ছোট আমাদের থেকে অনেকটাই। ও এসেছে আমাদের বাড়িতে বেড়াতে, মানে আমার বাপ বাড়িতে। অবশ্য আমাদের বাড়িতেও নিয়ে যাব।
কিন্তু দোষের মধ্যে জানেন একটু খারাপ লাগছে, আজ আমার বাবা আসতে পারেনি। বাবার শরীরটা একটু খারাপ লাগলো, সেই জন্য বাবা আসেনি। নয়তো বাবা না খুব পছন্দ করে এইসব মেলা দেখা, মানে মেলা বিশেষ করে মেলা না, ভুল বললাম একটু, যাত্রা শোনা আমার বাবা খুবই পছন্দ করে। কিন্তু বাবা ওই দিন আসতে পারেনি, বাবার শরীরটা একটু খারাপ। এইটা দেখুন, পরের দিন সকালে মা মেয়েকে জাল ফেলে মাছ ধরে খাওয়াবে। আমি জালটা ফেলতাম হয়তো, কিন্তু আমার ওই দিন একটু প্রবলেম থাকার জন্য আমার না পায়ে একটু চোট লেগেছিলো, সেই জন্য মা বলল থাক আমিই দেখছি।
জাল উঁচু কর, জাল উঁচু কর। কই মাছ লাফায়নি কেন? সব এই দিক থেকে বেরিয়ে গেছে।
প্রথমে জাল ফেলে তো হলো না, এখন ওই আমার বোন আর মানে পিঙ্কি আর আমার মা দুজনে মিলে নেমেছে, জাল টেনে মাছ ধরে তবেই আমাকে মাছ খাওয়াবে, আমাকে মাছ খাইয়ে ছাড়বে।
জাল ছোট কর ধীরে ধীরে। এই দেখো এদিক থেকে ধার থেকে লাফাচ্ছে। জালটা এ করতে হবে, ও ফেলাতে পারবে না। দেখো মাছ সব এই দিকে ঘাই করছে।
অবশ্য মেয়েরা বাপের বাড়ি গেলে এইরকমই মানে আদর আপ্যায়ন পেয়ে থাকে বলুন। বাবা মায়ের তরফ থেকে, বাবা মা সবসময় চিন্তা করে মেয়ে এতদিন পরে এসেছে, মেয়েকে কি খাওয়ানো যায়, সেই জন্য মা বললো দাঁড়া আমি ধরে দিচ্ছি। তারপরে বললাম থাক ছেড়ে দাও, এত আর বাড়ি করতে হবে না বেশি, কারণ ওই দিন আরও অনেক কাজকর্ম ছিল। আর তাছাড়াও আমার দিদিরা আসছে কয়েকদিন পরেই, বললাম ওরা আসলে তোমায় আর এত কষ্ট করে মাছ ধরতে হবে না, তখন আমরাই সব ব্যবস্থা করে নেব বলে ওই দিন আর খুব বেশি মাছ ধরা হয়নি। একটা খাওয়ার জোগাড় হয়ে যেতেই উঠে পড়েছিল। তারপরে ওই দিনই বিকালে আবার আমি আর মা এসেছি একটু কেনাকাটা করতে। ওই যে মেয়ে মানুষ, তারপরে চৈত্র সেল চলছে, দেশে আছি চৈত্র সেলে যাবো না এটা তো হতেই পারে না, তাই না বলুন। এখানে এসে আমি নিজের জন্য একটা শাড়ি নিলাম, ওই যে শাড়িটা দেখলেন ওটা আমি নিলাম। কেমন হয়েছে শাড়িটা আমার আপনারা জানাবেন কিন্তু, আমার তো বেশ পছন্দ হয়েছে। সবারই অবশ্য বলছে শাড়িটা খুব ভালো হয়েছে। বাড়িতে এসে বাবাকে দেখালাম, বাবাও বলল ভালো হয়েছে। আর এইখানে এই যে আমার দিদি ফোন করে বলে দিল আমার জন্য বোন দুটো নাইটি নিয়ে রাখ, ওর জন্য দুটো নাইটি নিলাম। আরও টুকিটাকি কিছু বেশ কিছু জিনিস নেওয়ার ছিল নিয়ে নিলাম। তারপরে মা মেয়ে দুজনে মিলে খেলাম ফুচকা, খেয়ে বাড়ি চলে এলাম, অনেকটা দেরিও হয়ে গেছে।
এই না হলে জামাই গরমকালে শ্বশুর বাড়ি আসছে কাঁধে গামছা নিয়ে, এখন তুমি আর অন্য কিছু পেলে নি, গামছা ভিজিয়ে নিয়ে তো তুমি গামছাটা কোথায় দিয়ে নিয়ে এলে?
আর এইখানে দেখুন।
কাঁধেই ছিল। হ্যাঁ, তুমি গামছাটা আনলে কেন আমি সেটাই বুঝতে পারছি না। তো এখানে গামছা নেই? আমার বাবা কি গামছা দেবে না? এই এখন হেলমেট টেলমেট পরে একদম বাবা তুমি পুরো প্যাক হয়েছো। এত রোদে এলে আর আসতে হবে না, প্যাক হয়ে আর কি করে আসবে? তুই ছোট।
ওইখান থেকে ওইটা যেইটা আছে ভালো হইতো, আর একটা ছিট পাইলে
এই যে পুচকি,
পারবি লিয়া আইসা আমার মশা কামড়ি খেয়ে যাবে।
চলো চললাম, আমি চললাম।
হ্যাঁ ও দেখে নিয়েছি, চ আর নয়, সেভ করে দে। দাদুর বাগানটা একটু দেখে দে ঘুরিয়ে। বলে যে আমার দাদুর বাগান, পেঁয়াজ গাছগুলো দেখা এদিকে। এই পেঁয়াজ গাছগুলো বেশ ভালো বড় হয়েছে।
এগুলো এদিকে প্রচুর,
আর তুলিস নি।
যেগুলো তো মাটির বাইরে বেরিয়ে।
এটা হলো শনিবার, জানেন সকালে ওই যে দেখলেন আমার কর্তামশাই এসেছে, এত গরম আর রোদ দেখলেনই তো, গামছা ভিজিয়ে স্কুটি নিয়ে এসেছে, ভাবুন একবার। ওরা আজ হাফ ডে আছে, 3টে থেকে অফিস, তাই ও এসেছে সকালে। অনেকদিন ওরও আসা হয়নি, মা বলল, তাই জন্য এসেছে। তারপরে বিকালে আমি, মিষ্টু, মা, বাবা সবাই মিলে গিয়েছিলাম বাবার একটু বাগানটা দেখতে।
এই দেখ স্টেজটা দেখ।
বাগানে জল দেওয়ারও ছিল, তাই সবাই মিলে গিয়েছিলাম।
আসে আর যায় নেশাতুর চোখ পোকামাকড়ে আগুনের সাথে। আহা আহা
এরপরে শনিবার রাত্রেই ছিল ওই যে বললাম প্রোগ্রাম, আমরা এসেছি সবাই প্রোগ্রাম দেখতে। ওই দিন অবশ্য বাবা একটু এসেছিল, কিন্তু আসলে কী হবে জানেন, বাবার না এগুলো খুব একটা পছন্দ নয়। আজ শরীরটা একটু ঠিক ছিল বলে এসেছিল, তবে একটু সময় দেখি বাবা আবার বাড়ি চলে গিয়েছিল। তবে আমরা কিন্তু জানেন পুরো শেষ পর্যন্ত দেখেছিলাম। এখানে বললাম না খুব ভালো হয়, আর এখানে অনেক এখন আর্টিস্টদের নিয়ে আসে। এইবারে স্টার জলসার ওই যে সুপার সিঙ্গার হয়, ওইখান থেকে দুজন তিনজন আর্টিস্ট ছিল। তো তার মধ্যে এই প্রথমে দুজন, মানে এই যে এখন যিনি গান গাইছেন আর এরপরে একজন মেয়ে উঠবে, খুবই ভালো গান গেয়েছিল। নামগুলোর সঙ্গে খুব একটা পরিচিত নই বটে, তবে ওনাদের যে গাওয়া গানগুলো ওনারা গাইলেন আর বললেন, ওই গানগুলো কিন্তু বেশ পছন্দ করি।
বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা।
আর আমি তো আগেই বলেছি আপনাদের, গান শুনতে খুবই পছন্দ করি, ভীষণ পছন্দ করি। প্রোগ্রামটা ওই দিন খুব ভালো হয়েছিল।
বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
এই যে উনি এখন যেই গানটা গাইলেন এটাও নাকি ওনারই গাওয়া। পরে অবশ্য সার্চ করে দেখেছিলাম, সত্যিই তাই। গানটার সঙ্গে এতটাই পরিচিত, কিন্তু দেখুন হ্যাঁ গায়কের মানে গানের যে শিল্পী ওনাকেই চিনতাম না। তবে হ্যাঁ দেখেছি, পরে যখন দেখলাম ভালো করে সামনে থেকে বুঝলাম যে হ্যাঁ এনাকে আমি আগে কোথাও দেখেছি। উনি তো অনেকগুলো গান গাইলেন, তারপরে উনি নামার সময় একটু তো ব্রেক ছিল, সেই সময় আমরা আবার একটু উঠে এসেছিলাম। এই যে মিষ্টুরানি আর ওই যে বোনটা ছিল, ওদের একটু কেনাকাটা করিয়ে দেওয়ার জন্য। আমাদের তো এই মেলা থেকে কিছুই নেওয়ার থাকে না, কিন্তু বাচ্চারা ওদের তো জানেন অনেক শখ। এই যে উনি ওই গানটি গাইলেন, কি দারুণ! এমনি গানটা সবারই খুব পছন্দ, আমারও অন্যথা যায় না। তারপরে গানটি সত্যিই খুব দারুণ গেয়েছিলেন। এনারা দুজনেই খুব ভালো প্রোগ্রাম করেছিলেন। আমি তো অন্ধকার, মানে অডিয়েন্সের দিকটা তো একটু অন্ধকার মতো, তাই আপনাদের দেখাতে পারলাম না, নয়তো দেখাতাম এখানে কতটা ঠিক ভিড় হয়। এখানে জানেন প্রচণ্ড, মানে জায়গাটাও যেমন অনেকটা বেশি, এনারা মাঠটা পেয়েওছেন অনেকটা ফাঁকা, তাই জন্য অনুষ্ঠানটাও হয় খুব বিশাল করে। আর এতটাই নাম এই পুজোর, সেই জন্য চারিদিক থেকে প্রচুর মানুষ আসেন এইখানের প্রোগ্রাম দেখার জন্য।
তো আজকে আমার ভিডিওটা তো অনেকটাই বড়, এতক্ষণ দেখার জন্য ধৈর্য ধরে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি কেমন লাগলো আমার জানাবেন কিন্তু, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আমার পরের কোনো ভিডিওতে। এই যে দেখুন, এখন ইনি এখন যেহেতু নিচে নেমেছেন, সবার সাথে সেলফি তুলছেন, সেই জন্য একটু লাইটটা জ্বলেছিল, আপনাদের ওই জন্য দেখাতে পারলাম যে এখনও দেখুন, এখন কিন্তু প্রায় 1:30 দুটোর কাছাকাছি বাজে, তাও দেখুন এখনও কতটা ভিড়। তার মানে বুঝতে পারছেন কতটা ভিড় হয়। আমার তো ওই দিন খুবই ভালো লেগেছিল, কারণ বিয়ের পর আমি প্রথম এই প্রোগ্রামটা আবার দেখতে পেলাম। বিয়ের আগের বছর লাস্ট এই প্রোগ্রামটা দেখেছিলাম। তো এখন তো উনি সেলফি তুলে চলে যাচ্ছেন। আর এখানে এই যে হাত পাখা দিয়ে হাওয়া খাওয়ার অবস্থা দেখে বুঝতেই পারছেন কতটা গরম।